কংগ্রেসের সভার সভাপতি, শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ভ্রাতৃপ্রতিম অরিন্দম গুইন সহ স্থানীয় বিধায়ক যার উদ্যোগে আজকে এই সভা, সম্মানীয় অসীমা পাত্র মহোদয়া, যার সমর্থনে আমরা উপস্থিত হয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যা স্নেহধন্যা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় সহ বিধায়কগণ যারা রয়েছেন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পান্ডুয়ার বিধায়ক সদস্যা রত্না দে নাগ, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ কর্মাধ্যক্ষ, জেলা স্তরের শাখা সংগঠনের প্রধান সভাপতি সহ সর্বস্তরের জনপ্রতিনিধি, ব্লক, অঞ্চল, বুথ সহ বিভিন্ন শাখা সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন, আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম সভা সহ টাউন ওয়ার্ড প্রেসিডেন্ট, কাউন্সিলর যারা রয়েছেন, পুরসভার পৌর প্রধান, উপপৌর প্রধান, আমি সকলকে একযোগে কৃতজ্ঞতা, ধন্যবাদ, প্রণাম জানাচ্ছি। যারা এই কাঠফাটা রোদ উপেক্ষা করে এখন প্রায় দুপুর 2:45 বাজে, একটার পর থেকে সভায় লোক ঢুকতে শুরু করেছে এবং আজকের সভায় যে বৈশিষ্ট্য আমি দেখতে পাচ্ছি যে 80% যে মানুষের সমাগম হয়েছে, তার মধ্যে 80% হচ্ছে মাতৃমণ্ডলী, নারী শক্তি। মাতৃশক্তি, নারী শক্তি যাদের সাথে থাকে তাদেরকে কোনোদিন কোনো ষড়যন্ত্র, কোনোদিন কোনো চক্রান্ত পরাজিত করতে পারে না। না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমি আমার মা, দিদি, বৌদি যারা সংসারের কাজকর্ম ছেড়ে আমাদের সবাই বার বেলায় উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার যেই সময় পৌঁছানোর কথা ছিল আমি কিছুটা আগে এসে পৌঁছেছি, তার কারণ এরপরে আমাকে পূর্ব মেদিনীপুরে তমলুকে যেতে হবে, সেখানে আমার একটা কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচি করে আমাকে আবার সূর্যাস্তের আগে কলকাতা ফিরতে হবে, সেখানেও আমার নির্দিষ্ট কিছু কর্মসূচি রয়েছে।
আমি সর্বত্র যেখানে যাচ্ছি, যেভাবে মানুষের উৎসাহ, উদ্দীপনা, ভালোবাসা, জনসমর্থন আমি লক্ষ্য করেছি, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, কেন্দ্রে যে সরকার 10 বছর ধরে ক্ষমতায় রয়েছে, তাদের বিদায় ঘন্টা বেজে গেছে, তাদের বিদায় আসন্ন। আপনারা ভোট দিতে যাবেন আগামী 20 তারিখ, অর্থাৎ আজ থেকে ঠিক 3 দিন পরে, 3 দিনের মাথায় যেদিনকে ভোট দিতে যাবেন সেদিনকে মাথায় রাখবেন, এই জনবিরোধী আর বাংলা বিরোধী বিজেপি সরকারের মেয়াদটা হচ্ছে ঠিক 2 সপ্তাহ। 4 তারিখ ভারতবর্ষের বুকে নতুন সরকার প্রতিষ্ঠা হতে চলেছে, গণতান্ত্রিক, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ, সংবেদনশীল সরকার। এবং সেই সরকারে যাতে বাংলার মানুষ নির্ণায়ক শক্তি হিসেবে চালক শক্তির আসনে বসে বাংলার সার্বিক উন্নয়নকে আরও অগ্রগতির পথে নিয়ে যেতে পারে, আমাদের সেটাই সুনিশ্চিত করতে হবে। আপনাদের ভোট ঐতিহাসিক 20শে মে, যে 20 তারিখ 2011 সালে 34 বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে প্রথমবার বাংলার মাটিতে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিয়েছিলেন। সেই 20 তারিখ আপনারা যখন ভোট দিতে যাবেন, আপনারা খালি 10 বছর বিজেপির বঞ্চনা, অপমান, তপশিলি মায়েদের উপর অত্যাচার, তপশিলি ভাইদের উপর আক্রমণ, 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ করে যারা রিমোট কন্ট্রোল টিপে বাংলার মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছিল, তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা ইভিএম এর 3 নম্বর বোতাম টিপে রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে তাদের ভবিষ্যৎটা অন্ধকার করে দেওয়ার শপথ আজকে এই সভা থেকে নিতে হবে। আমাদের শপথ নিতে হবে যে যারা 100 দিনের টাকা বাংলার গরিব খেটে খাওয়া মানুষের আটকে দিয়েছে, কালো কৃষি আইন এনে 700 কৃষককে আত্মহত্যা করতে বাধ্য করেছে, সারের দাম, ইউরিয়ার দাম, পটাশের দাম বাড়িয়ে কৃষকদের জীবন দুর্বিষহ করে তুলেছে, তাদেরকে যোগ্য জবাব 20 তারিখ দিতে হবে। খালি রচনা বন্দ্যোপাধ্যায়কে আর তৃণমূল কংগ্রেসকে জেতানোর ভোট বা নির্বাচন এই নির্বাচন নয়।
যেভাবে আপনাকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শোষিত করে রেখেছে, এই বিজেপি আর লকেট চ্যাটার্জিকে সেই ভাষায় জবাব দিয়ে 2 লক্ষের বেশি ব্যবধানে তৃণমূলের প্রার্থীকে জেতাতে হবে। এই ধনেখালি বিধানসভা থেকে 2019-এ আমাদের জয়ের ব্যবধান প্রায় 12,000 ছিল। পরবর্তীকালে অসীমা পাত্রকে আপনারা 30,000 ভোটে 2021-এর বিধানসভা নির্বাচনে জিতিয়েছিলেন। আমি আপনাদের অনুরোধ করব, যারা আমার কথা শুনছেন, দেখছেন, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আমি অসীমাদিকে সাক্ষী রেখে বলছি, এই গ্রামের যত রাস্তা আপনারা দেখেছেন, পথশ্রী 1, 2, 3 আমাদের রাজ্য সরকার করেছে, কেন্দ্র কোনো রকম কোনো সাহায্য সহযোগিতা করেনি। আমি আপনাদের কথা দিচ্ছি যে 3 তারিখ 4 তারিখ ফল ঘোষণা হবে, আর 3 মাসের মধ্যে আজকে মায়েরা যে ভালোবাসা এবং কৃতজ্ঞতার ঋণে আমাদের আবদ্ধ করেছে, আগামী দিন যদি 30-35 হাজারের বেশি ব্যবধানে মামাটি মানুষের প্রার্থী জেতে, 50 কোটি টাকার গ্রামীণ রাস্তা 3 মাসের মধ্যে কাজ শুরু করে মানুষের জন্য পরিষেবা আমরা পৌঁছে দেবো তাদের বাড়িতে। এটা আমাদের গ্যারেন্টি। মোদি গ্যারেন্টি নিয়ে এখানকার বিধায়িকা বিস্তারিত বলেছেন। বিজেপির নেতারা বলছে তারা যদি ভালো ফল করে আর লকেট চ্যাটার্জি যদি জেতে, তাহলে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। বিজেপির একজন সভানেত্রী, কুচবিহার জেলার সহসভাপতি, তার নাম দীপা চক্রবর্তী, তিনি আজ থেকে 1 মাস আগে কুচবিহারে রাজ্য নেতৃত্বকে মঞ্চে বসিয়ে বলেছেন যে লক্ষ্মীর ভান্ডারের মেয়াদ আর বেশি দিন নয়, 3 মাসের মধ্যে তারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবেন। মায়েরা যারা এসছেন, আপনারা একটু হাত তুলে বলুন তো, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? হাত তুলে বলুন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? যে বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, সেই বিজেপিকে উচিত শিক্ষা দেবেন কিনা? আমি আপনাদের একটা অডিও ক্লিপ শোনাচ্ছি, কিভাবে বিজেপির কুচবিহারের নেত্রী বাংলার 2 কোটি 12 লক্ষ মায়েদের, তপশিলি বোনেদের, মায়েদের, বৌদিদের, দিদিদের, যারা 1200 টাকা করে মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। আপনারা নিজের কানে শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন না, আর বেশি দিন চলবে না। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনেছেন সবাই? আরো একবার চালাই, যারা শোনেননি ঠিক করে ভালো করে শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আর বেশি দিন চলবে না। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনেছেন মায়েরা? এটা কার গলা? আমার গলা? কণ্ঠস্বরটা আমার? যে ভদ্রমহিলা এই কথাটি বলেছে, এক মাস হয়ে গেছে বিজেপি তার প্রতি কোনো ব্যবস্থা নেয়নি, তাকে একটা শোকজ চিঠি পর্যন্ত পাঠায়নি। আমি যেই অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুলো সব ছোট ছোট হয়ে গেল, হাসি খুশি মুখ সব ছোট ছোট হয়ে গেল কেন? আপনারা ভাবছেন যেভাবে গরিব মানুষের 100 দিনের টাকা, আবাসের টাকা বিজেপি বন্ধ করেছে, সেভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করবে? আপনারা কি ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন না? কয়েকজন তো নিশ্চিতভাবে ভয় পেয়েছেন। মুখগুলো এত ছোট ছোট হয়ে গেল কেন? কি বলেছে অডিও ক্লিপে? বলেছে 3 মাসের মধ্যে বিজেপি জিতলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে। আরে বিজেপি তো গোহারান হারবে, জিতবে তো তৃণমূল। কে আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে? আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, যতদিন এই ধনেখালির মাটিতে তৃণমূলের প্রতিনিধি থাকবে আর রাজ্যে মমতা ব্যানার্জির সরকার থাকবে, আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভাণ্ডার আগলে রাখবো। দেশের প্রধানমন্ত্রী চাইলেও বন্ধ করতে পারবে না, ভারতবর্ষের রাষ্ট্রপতি চাইলে বন্ধ করতে পারবে না, রাজ্যের রাজ্যপাল চাইলে বন্ধ করতে পারবে না। লকেট চ্যাটার্জি যখন ভোট চাইতে যাবে, জিজ্ঞেস করবেন যে আপনার দলের নেত্রী বলেছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, এই নিয়ে আপনার অবস্থান কি? আপনি কি চান মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হোক? লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করবেন। আর একটা প্রশ্ন করবেন, সন্দেশখালি নিয়ে যারা বাংলাকে ছোট করেছিল, আজকে সঙ্গে সন্দেশখালির ভিডিও জনসমক্ষে চলে এসছে। আপনারা দেখেছেন মায়েরা, সন্দেশখালিতে বিজেপির 2 নম্বর ব্লকের মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, আমরা মহিলাদের 2000 টাকা দিয়ে সাদা কাগজে স্বাক্ষর করিয়ে ভুয়ো ধর্ষণের অভিযোগপত্র লিখে থানায় জমা দিয়েছি, যাতে তৃণমূল নেতারা গ্রেপ্তার হয়। যারা 2000 টাকার বিনিময়ে মায়েদের সম্মান মর্যাদা লুণ্ঠন করেছে, যারা 2000 টাকার বিনিময়ে 10টা 15টা 20টা ভোটের জন্য বাংলার 10 কোটি মানুষের মাথা দেশের 140 কোটি মানুষের কাছে হেট করে দিয়েছে, ছোট করে দিয়েছে, তাদেরকে 20 তারিখ উচিত শিক্ষা দেওয়া উচিত, হ্যাঁ কি না? হাত তুলে বলুন। আপনি ভাবতে পারছেন, মহিলাদের 2000 টাকা দিয়েছে, বলেছে তোমরা খালি কাগজে সই করো, 100 দিনের টাকা দেবো। কে বলেছে? বিজেপির মণ্ডলের সভাপতি বলেছে। মায়েদের সাদা মনে কাজ।